والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم.
প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
بسم الله الرحمن الرحيم.
পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী গত ষোলোই সেপ্টেম্বর আমাদের যে ঘোষণা ছিল মানববন্ধন, সেই মানববন্ধনের সাথে আমাদের ঐক্য ফোরামের প্রোগ্রাম যুক্ত হওয়ায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টা অভিমুখে স্মারকলিপি এবং আমরা প্রশাসনের সাথে কথা বলেছি যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই এই কর্মসূচি দীর্ঘায়িত করব এবং প্রয়োজনে এটা থেকে অবস্থান কর্মসূচির ঘোষণা আসবে।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের সবচাইতে একটি নির্যাতিত জাতি, সেই জাতিটি হচ্ছে শিক্ষক জাতি। সেই শিক্ষক জাতি আবার মাদ্রাসার শিক্ষক, সেই মাদ্রাসার শিক্ষক আবার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক।
আপনারা অবশ্যই যে যেখানে থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করবেন এবং পাশাপাশি আমাদেরকে উপস্থিত হয়ে এই সংখ্যা এবং আমরা যদি এইখান থেকেই অবস্থান কর্মসূচির ঘোষণা দিই এবং রাস্তায় বসে পড়ি, তাহলে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন এবং আসার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
আজকে বাংলাদেশে যত সরকারি কর্মকর্তা কর্মচারী সকলে আজকে বেতনভুক্ত এবং বেসরকারি যারা কর্মকর্তা কর্মচারী তারাও আজকে বেতনভুক্ত। উদয় ইবতেদায়ী মাদ্রাসার টিচাররা সকলেই বেতন বঞ্চিত।
তো এখন আমি আপনাদেরকে প্রোগ্রামের পুরো বিষয়টা দেখাবো একটু সামনে থেকে।
আজকে সরকারের কাছে আমাদের শিক্ষার যে শিক্ষার জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড দাঁড় করে রেখেছেন প্রথম স্তর বাংলাদেশে। বাংলাদেশের শিক্ষাই জাতির মেরুদণ্ড হাতে কলমে হাতে খড়িতে শিক্ষা প্রদান করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা।
প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আচ্ছা, কতক্ষণ ওই এমনি দিবেনি।
এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজকে বিয়াল্লিশ বছর ধরে নির্যাতিত, নির্যাতিত, তারা বেতনবিহীন, তারা চাকরি করে আসছেন।
প্রিয় ভাইরা, অনেকে মনে করতে পারেন যে সংখ্যায় আমরা কম, তো সংখ্যায় কম হলেও ইনশাল্লাহ সহি নিয়তে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল দুঃখ দুর্দশা দূর করার জন্য আজকের এই বিজয় সরণিতে পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী আমরা
আজকে এমন কোন বাংলাদেশে রাষ্ট্রপতি নাই, প্রধান উপদেষ্টা নাই, সেনাবাহিনী নাই, পুলিশ বাহিনী নাই, আনসার বাহিনী নাই, বিজিবি বাহিনী নাই, সচিব মহোদয় নাই, শিক্ষক মহোদয় নাই, ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার নাই, যে কোনো পর্যায়ে সেক্টরে যারা চাকরি করে যাচ্ছেন তারা সরকারের সুবিধা ভোগ করছেন এবং সরকার থেকে তারা বেতন পাচ্ছেন। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘ চল্লিশ বছর ধরে সরকারকে নয়, বাংলাদেশে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনে তারা প্রথম ভূমিকা পালন করছে।
ধন্যবাদ সকলকে। আবারও পরবর্তীতে আপনাদেরকে জানাবো। কিছুক্ষণ আগে প্রশাসন আমাদের সাথে একটা মারমুখী ভূমিকার মতো অবস্থায় চাই বা তারা আমাদেরকে পদযাত্রা করতে দিবে না এইরকম বলেছিল।
সেই প্রথম ভূমিকা পালনের প্রথম যে বিষয় সেটাই হচ্ছে আজকে বাংলাদেশের যারা উপদেষ্টার দায়িত্ব আছেন, বাংলাদেশে যারা সচিবালয়ের দায়িত্ব আছেন, যারা মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় এবং বিভিন্ন সেক্টরে যারা দায়িত্ব রয়েছেন, সেই জায়গাগুলোতে এই স্বতন্ত্র মাদ্রাসার মাদ্রাসার অনেক ছাত্ররা তারা এই জায়গায় লেখাপড়া করে আজকে সেখানে চাকরি করতেছেন।
তবে এখন তারা আমাদের সাথে একমত হয়েছে যে ঠিক আছে, আপনারা হেঁটে যাবেন এবং সেখানে কথা বলে আসবেন, এই ব্যবস্থা করার তারা আশ্বাস দিয়েছে। ইনশাল্লাহ আমরা আমাদের প্রোগ্রাম সফল করার জন্য সকল
অতীব দুঃখের বিষয়, অতীব দুঃখের সহিত আমরা জানাচ্ছি সেই জায়গা থেকে যে ওই সকল।
ধন্যবাদ। আবারও পরবর্তীতে পুরো প্রোগ্রাম দেখানো হবে।